ম্যাচটা আমাদের পক্ষে সহজ ছিল না, তবুও আমাদের বোলাররা জয় তুলেছে। ম্যাচ শেষে একই বলল লিটন কুমার দাস। আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে 191 রানের লক্ষ্য দিয়েছে টিম টাইগাররা। তবে সেই লক্ষ্য তাড়া করতে নেমেই শুরুতেই 10 ওভার পর্যন্ত ক্যাপ্টেন ওয়াসিম মোহাম্মদ খুবই দারুণ ব্যাটিং করছে। তার এমন ব্যাটিং দেখে কিছুটাই হতাশায় পড়ে যায় বাংলাদেশ দল। কিন্তু 11তম ওভারে তানজিম সাকিবের বলে প্যাভিলিয়নে ফেরেন। মাঝেই রাহুল চোপড়া 35, আসিফ খান 42 রান তোলে। মোস্তাফিজুর রহমানের এক ওভারেই 2 উইকেট শিকার করায় 164 রানেই অল আউট হয় স্বাগতিক টিম আরব আমিরাত। এমন ম্যাচ জয়ের পিছনে বোলারদের প্রশংসা করে লিটন দাস বলে, শুরুতেই ম্যাচটা খুবই কঠিন ছিল, তবে বলাররা তাদের দক্ষতা দেখিয়ে জয় তুলেছে। আশা করছি সামনের ম্যাচে আরও ভালো কিছু করবে তারা। প্রিয় দর্শক, লিটন দাসের এমন মন্তব্যে আপনার কি মতামত জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।